আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, রাজনৈতিক আলাপে আপনাদেরকে স্বাগতম AaF Times থেকে। দর্শক শ্রোতা, এবার একটি আজব খবর উঠে আসলো। আজব খবর বলতে সেটা বাস্তব হতে যাচ্ছে। প্রায় দীর্ঘ ১.৫ বছর পরে সরাসরি লাইভে বক্তব্য দিবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তো দীর্ঘদিন যাবৎ বাহিরে ভারতে পালিয়ে আছেন এবং বিভিন্ন ধরনের কল রেকর্ড তারা আপনারা শুনতে পেয়েছেন। এবার শেখ হাসিনা সরাসরি টকশোতে বক্তব্য দিবেন লাইভের মধ্যে এবং সেটা দেশবাসী শুনবে। এবং এই মহৎ কাজটি করতেছে বাটপার, যাকে আপনারা অনেকে চিনতে ভুল করেছেন, খালেদ মহিউদ্দিন, সাংবাদিক খালেদ মহিউদ্দিন, যাকে আপনারা সবাই চিনেন, যিনি কিনা সবাইকে তার টকশোতে নিয়ে যত কুরুচিপূর্ণ প্রশ্ন আছে তার হাত থেকে কেউ রেহাই পায় না। ঠিক একই কাজটি করবেন এবার খালেদ মহিউদ্দিন এবং শেখ হাসিনাকে তিনি লাইভে এসে টকশোতে আনবেন এবং এটার জন্য যদি তাকে জেল খাটতে হয় তার কোনো আফসোস নাই। সাম্প্রতিক সময় খালেদ মহিউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন এবং সেখানে তিনি বক্তব্য রেখেছেন। এখন তিনি সেই বক্তব্যের মাঝে বলেছেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কাভার নাও করে তাহলে তার ইন্টারভিউ নেব। এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেল যেতে হলে আমি এটা নিতে হবে। খালেদ মহিউদ্দিন, তার মানে তিনি এই বিষয়টি তখনই প্রকাশ করেছেন যখন তার সাথে শেখ হাসিনার ইন্টারভিউ দেওয়ার পাকাপোক্ত হয়, যার কারণে তিনি এটি প্রকাশ করেছেন। তিনি যে কোনো সময় শেখ হাসিনাকে নিয়ে তার লাইভে চলে আসতে পারেন, তিনি ইন্টারভিউ নেবেন এবং শেখ হাসিনা তার ইন্টারভিউতে এসে জুলাইকে যা তা ভাবে উপস্থাপন করবেন, সেটা তিনি সাদরে গ্রহণ করবেন। এতগুলা মানুষের জীবন দিয়েছে, সেটাকে শেখ হাসিনা মিথ্যাভাবে উপস্থাপন করবে এবং সেটাকে তিনি গ্রহণ করবেন। এই বাটপারটাকে অনেকেই ভালো মনে করছে, তার মুখোশের আড়াল যে কত ভয়ঙ্কর এক রূপ সেটা মানুষ এতদিন জানতো না, তার কর্মকাণ্ডে আস্তে আস্তে মানুষ জানতে পারছেন। তো খালেদ মহিউদ্দিনের এমন কথার জবাবে ইনকিলাব মঞ্চের প্রধান ওসমান হাদি তিনি একটু তাকে হাত বুলিয়ে দিয়েছেন। ওসমান হাদি বলেন, সাবেক প্রধানমন্ত্রীর আগে তাকে মাননীয় শব্দটা বলতে ভুলে গেছে খালেদ মহিউদ্দিন। সাবেক ক্যাডার যেহেতু তাকে প্রচুর বাছাইতে ছাড়তে হবে, খালেদ তার আপাকে একটু গালিভাবে তিনি উপস্থাপন করেছে। কারণ আপনারা জানেন যে এই খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার আমলে তিনি বিসিএস ক্যাডার ছিলেন। বিসিএস ক্যাডার ছেড়ে তিনি সাংবাদিক হয়েছেন। দেখা যাচ্ছে তিনি যে ক্যাটাগরিতে বিসিএস ক্যাডার হয়েছেন সেখান থেকে সাংবাদিক পেশায় এসে তিনি ভালো টাকা কামাইতে পারবেন।
এবং যেহেতু বাংলাদেশের মোটিভটা এখন শেখ হাসিনাকে নিয়ে, তিনি সেই শেখ হাসিনাকে ইন্টারভিউতে আনবেন, শেখ হাসিনা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবেন, সেটাকে তিনি উপস্থাপন করবেন। এবং শেখ হাসিনাকে যদি তিনি ইন্টারভিউতে আনতে পারেন, প্রচুর ভিউ হবে, মানুষ তাদেরকে প্রচুর এঙ্গেজ করবে, যার কারণে তিনি এই সাহসী সিদ্ধান্তটা নিচ্ছেন এবং সেটার জন্য তিনি জেল খাটতে হলে সেটাও খাটবেন। এ হচ্ছে বাটপারদের অবস্থা।